Hello friends, this is Rahul and welcome to the another video. So আজকে I am very excited, কারণ অনেক দিন পর আমি আমার dream bike Royal Enfield delivery নিতে যাচ্ছি। অ্যাকচুয়ালি আমি প্ল্যান করেছিলাম অনেক আগে, প্রায় এক বছর আগে, যে bike টা নেবো নেবো, কিন্তু বিভিন্ন এক্সকিউজ দিয়ে নিজেকেই এই প্ল্যানটাকে ডিলে করার চেষ্টা করেছি এবং ডিলেও করেছি ইনফ্যাক্ট। নাহলে bike টা নেওয়ার প্ল্যান ছিল জানুয়ারির দিক করে। যাই হোক, আলটিমেটলি প্ল্যানটা এক্সিকিউট হচ্ছে এবং আজকে আমি আমার bike ডেলিভারি নিতে যাচ্ছি। বাট যেমনটা আপনারা জানেন, royal Enfield কিন্তু আপনাকে আগে থেকে বুকিং করতে হবে। যদি আপনি যে কালারটা চাইছেন বা যে স্পেসিফিকেশানে চাইছেন বা যে মডেলটা চাইছেন সেটা স্টকে না থাকে। বেশিরভাগ সময় গাড়িটা স্টকে থাকে না, তো সেই জন্য আপনাকে আগে বুকিং করতে হয়। যদি স্টকে থাকে তাহলেও 2-3 দিন, 4 দিন, 5 দিনের ওয়েটিং পিরিয়ড থাকে। তো সেই জন্য আজকে আমরা গিয়েছিলাম বুকিং করতে এবং বুকিং করতে গিয়ে এই শর্টগানের মডেলটা কিন্তু দারুণ পছন্দ হয়েছিল। কিন্তু 650 সিসির গাড়ি নেওয়ার যেহেতু প্ল্যান নেই, তাই শর্টগানটাকে আপাতত ভিডিও তুলেই নিজেকে শান্ত করেছি। আজকে চলে এসেছি গাড়িটার বুকিং করতে। আমি, দিদি, দিদির হাজব্যান্ড এবং আমার ওয়াইফ। গাড়িটা নিয়ে যেহেতু অনেক রিসার্চ করেছি এবং অনেক দিন থেকে যেহেতু প্ল্যান করছিলাম, তাই আলাদা করে স্পেসিফিকেশান জানার জন্য খুব একটা বেশি ওয়েট করতে হয়নি। গাড়ির বুকিং হয়ে গেছে এবং এই শোরুমটা থেকে কিন্তু খুব বেশি লেট করে না, তাড়াতাড়ি গাড়ি ডেলিভারি দিয়ে দেয়। আজকে সানডে গাড়িটা বুক করলাম এবং ডেলিভারি নেবো ফ্রাইডে। ওই দিন গুরু পূর্ণিমাও রয়েছে এবং দিনটাও ভালো, সাথে আমার অফিসেও ছুটি রয়েছে। গাড়িটা স্টকেই ছিল এবং রাত হয়ে গেলে সাধারণত এখানে ডেমো রাইড করতে দেয় না, কিন্তু যেহেতু দোকানে আমার একজন পরিচিত ছিল তাই রিকোয়েস্ট করতে ডেমো রাইড করতে দিল। গাড়িটা আগেও চালিয়েছি, কারণ আমার একটা ফ্রেন্ডেরও এই সেম bike রয়েছে। যাই হোক, বুকিং ডান, এবার ফ্রাইডের অপেক্ষা। আমরা যাচ্ছি আমাদের রয়্যাল এনফিল্ডকে আনতে, দুজন মিলে ভর দুপুরে
হাঁটা দিয়েছি।
হেঁটে হেঁটে যাচ্ছি, আসার সময় গাড়ি করে আসবো।
আর রাহুল প্রচুর খাওয়াবে, রেকর্ডে নিয়ে নাও,
খাবো খাবো, no tension, no tension, no চিন্তা।
যতই নিরামিষ বলুক।
আজকে bike টা ডেলিভারি নিতে চলে এসেছি আমি এবং আমার বাকি বন্ধুরা। আমার দু একটা বন্ধুরও প্ল্যান রয়েছে এনফিল্ড নেওয়ার, তো তারাও সকলে এসছে অন্য অন্য গাড়িগুলো দেখার জন্য। ডেলিভারির দিন আমি তোমাদের বলবো, তোমরা যদি যাও তাহলে হাতে একটু সময় নিয়ে যাও, কারণ পেপার ওয়ার্ক কিছু থাকে সেগুলো করতে কিন্তু বেশ সময় লাগে। প্লাস গাড়ির যদি কোনো অ্যাক্সেসরিজ লাগানো থাকে সেগুলো করতেও কিন্তু একটু টাইম লাগে। আমার বন্ধুরা এনফিল্ডের শোরুমে এসে তারা কী গাড়ি নেবে সেটাই বেশি ব্যস্ত, রাদার আমি কী নিচ্ছি সেটা দেখার থেকে। যাই হোক, এর মাঝে যে পেপার ওয়ার্কগুলো রয়েছে, যে সে জায়গায় পেপারগুলোতে সাইন করা আছে, টার্মস অ্যান্ড কন্ডিশন রয়েছে এবং যা ইন্স্যুরেন্সের কাগজপত্র রয়েছে সেগুলোতে সাইন করে আমি আমার পেপার ওয়ার্ক কমপ্লিট করে নিতে শুরু করলাম। তোমরা কিন্তু ডেলিভারির দিন অবশ্যই আধার, প্যান এবং ভোটার কার্ড নিয়ে আসবে। গাড়িটা শোরুম থেকে ওয়াশ করে তারপরেই ডেলিভারির জন্য ছাড়া হয়। তখনও গাড়িটা ওয়াশ হয়নি, দেখলাম গাড়িটা ওয়াশ করার জন্য গ্যারেজের সাইডেই রাখা আছে। গাড়িটা দেখে কিন্তু বেশ ভালো লাগছিলো এবং আনন্দ হচ্ছিলো। অনেক দিন পর অ্যাকচুয়ালি আমি এনফিল্ড নিচ্ছি। এই গাড়ির ওয়াশ শুরু হয়ে গেছে, ওয়াশ করে ভালো করে পালিশ করে তবেই ডেলিভারি দেওয়া হয় শোরুম থেকে।
তুই আগে শাটারটা আরে নিজের কাজ করবি করবি। সামনে 32 হাওয়া, পিছনে 36, মনে রাখবি। চলো।
হলো অবশেষে সেই মুহূর্তে চলে এলো যখন আমাকে bike টা ডেলিভার করা হলো এবং আমি আমার ম্যাডামকে পিছনে বসিয়ে চললাম গাড়ি নিয়ে। প্রত্যেকটা ছেলেরই কিন্তু শখ থাকে একটা সময় পর royal Enfield নেওয়ার, তো আমারও ছিল, আমিও ব্যতিক্রম নয়। তো আমি অনেক দিন থেকেই চেষ্টা করছিলাম নেবো কি নেবো না, এই ভাবতে ভাবতে আলটিমেটলি যখন গাড়িটা নেওয়া হলো তখন কিন্তু বেশ আনন্দ হচ্ছে। গাড়ি নিয়েই প্রথমে চলে গেলাম আমাদের কালী মন্দিরে, কারণ আমাদের এখানে যখনই আমরা কোনো গাড়ি নিই বা যখন যে কোনো শুভ কাজ করা হয় তখন মন্দিরে এসে আগে পুজো দিই। তাই আমি bike টা নিয়ে চলে এলাম মন্দিরে এবং মন্দিরে পুরোহিতকে ডেকে bike টা পুজো করিয়ে নিলাম। সবশেষে একটা কথাই বলবো, কিছু শখ থাকে যেগুলো সময়ের সাথে সাথে পূরণ না করতে পারলে পরে খুব আফসোস হয়, কারণ পরে সেই শখগুলোর কিন্তু আর তেমন মূল্য থাকে না। তাই হিসাব করে চলুন, কিন্তু তার সাথে সাথে শখগুলোকেও গুরুত্ব দিন।